বিজ্ঞান সব আবিষ্কার করতে পারলেও বেইমান চেনার যন্ত্র এখনও আবিষ্কার করতে পারেনি। তখনই বেশি মন খারাপ লাগে যখন মন খারাপের কারণটা কারো কাছে বিশ্লেষণ করা যায় না। সময় থাকতে যারা পরিশ্রমে ঘাম ঝরায় না, ভবিষ্যতে তাদের চোখের জল ঝরাতে হয়। মানুষকে বোকা বানানো সহজ, কিন্তু বোঝানো কঠিন যে তাদের বোকা বানানো হয়েছে। যতটা সম্ভব একটু কম বলবেন, কম বুঝবেন, দেখবেন জীবনে অনেক সমস্যাকে পাশ কাটিয়ে আসতে পারবেন। বেশি আশা করলে পাওয়া যায় না। দেখবেন জীবনে খুব আগ্রহ নিয়ে আপনি যে জিনিসটা চাইবেন সেই জিনিসটাই হারিয়ে যাবে সবার আগে। বৃষ্টির জল পড়লে ছাতা নেওয়া যায়, আর চোখের জল পড়লে তা করা যায় না। বাঘের গর্জনে পালিয়ে বাঁচা যায়, কিন্তু অহংকারের গর্জনে পালানো যায় না। খারাপ মেয়েদের তিনটি লক্ষণ। নাম্বার 1, যারা বাহিরে খোলামেলা পোশাক পরে পুরুষকে আকৃষ্ট করে। নাম্বার 2, যার মা ভালো নয়। নাম্বার 3, যাদের একাধিক পুরুষ ভালো লাগে। কাঁটা বিঁধলে বের করা যায়, কথা বিঁধলে বের করা যায় না। প্রতিষ্ঠিত হলে সবাই পাশে থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না। মন্দ লোকের চাইতে মন্দ লোকের সাথে চাইলেও তুমি তর্কে জিততে পারবে না, কারণ তারা ততটুকুই কানে নেয় যতটুকু তাদের জন্য সুবিধাজনক। তারা কান খোলা রাখে শুধু প্রতিনিধিত্ব করার জন্য। দায়িত্ববোধ শেখানো যায় না, সময়ের পরিস্থিতি মানুষকে দায়িত্ববান বানিয়ে দেয়। মনের মধ্যে জায়গা করতে লম্বা সময় লাগলেও মন থেকে উঠে যেতে লাগে কয়েকটা মিনিটই মাত্র। এমন একটা সময় পার করছি যে যাই করি না কেন কেমন যেন সব কিছুতেই গণ্ডগোল লেগে যায়। হাসলেও সমস্যা, কাঁদলেও সমস্যা, ভালো কিছু করলেও দোষ, খারাপ কিছু করলেও দোষ, খেতে বসতে ঘুমোতে মানে সব কিছুতে যেন সমস্যা আর সমস্যা। কোনো কিছুই ঠিকমতো হচ্ছে না। দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছি আমরা, তাই না? জীবনের আনন্দগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে। ব্যস্ততা, বাস্তবতা, অভাব, শূন্যতা সব কিছুর সাথে মানিয়ে নিতে নিতে আজ আমরা বড্ড ক্লান্ত। জীবনের এতটুকুতেই যেন আমরা হাঁপিয়ে উঠেছি। মনে হয় কার কাছে যাই, কি করি, কোথা থেকে একটু শান্তি মিলবে। নিজেকে ভালোবাসতে শেখো, তোমার জন্য তুমি নিজেই যথেষ্ট। কেউ পাশে থাকুক আর না থাকুক, তুমি নিজেই তোমাকে ভালো রাখতে পারবে। নিজের স্বপ্ন পূরণের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হবে। এই পৃথিবীতে কেউ আপনার জন্য এক ইঞ্চি জায়গাও ছাড়বে না। পৃথিবী বড়ই স্বার্থপর, পৃথিবী কাউকে সুযোগ দেয় না, সুযোগ নিজেই তৈরি করে নিতে হয়। মানুষকে নিয়ে কম ভাবুন, মানুষের কাছ থেকে প্রত্যাশা কামিয়ে ফেলুন, দেখবেন আপনার ভালো থাকা শুরু হয়ে যাবে। আমি বরাবরই দেখেছি তারা জীবনের সবচেয়ে বেশি খুশি যাদের জীবনের চাহিদা খুব কম, যারা হাজারো মন খারাপেও হাসতে পারে, যারা অল্পতেই সন্তুষ্ট হতে পারে। ওয়ারেন বাফেটের অসাধারণ উক্তি। নাম্বার 1, উপার্জন কখনোই আয়ের একমাত্র উৎসের উপর নির্ভর করবেন না, বিনিয়োগের মাধ্যমে আরেকটি উৎস তৈরি করুন। নাম্বার 2, খরচ আপনার যা প্রয়োজন নেই তা যদি আপনি ক্রয় করেন তবে শীঘ্রই আপনার যা প্রয়োজন তা বিক্রি করতে হবে। খরচের পর যা অবশিষ্ট থাকে তা সঞ্চয় না করে বরং সঞ্চয়ের পর যা অবশিষ্ট থাকে তা খরচ করুন। ঝুঁকি, আপনার উভয় পা ডুবিয়ে দিয়ে কখনোই নদীর গভীরতা মাপবেন না। প্রত্যাশা, সততা খুবই দামি উপহার, তা কখনোই সস্তা লোকের কাছ থেকে আশা করবেন না। আমাদের জীবনে বলার মতো অনেক মানুষ থাকে, কিন্তু কেউ শুনতে চায় না। উপদেশ দেওয়ার মানুষেরও অভাব নেই, কিন্তু পাশে কেউ থাকে না। কেউ তোমাকে গুরুত্ব না দিলে তুমি তাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দাও। তার কাছ থেকে দূরে সরে আসো। তাকে বুঝতে দাও তোমারও মূল্য আছে। তুমি কিংবা তোমার অনুভূতি কোনোটাই সস্তা নয়। 5টি অভ্যাস নিজের থেকে একেবারে ঝেড়ে ফেলুন। নাম্বার 1, অন্যের দয়া কামনা করা। নাম্বার 2, পরিবর্তনকে ভয় করা। নাম্বার 3, অতীত নিয়ে পড়ে থাকা। নাম্বার 4, নিজেকে ছোট মনে করা। নাম্বার 5, অতিরিক্ত চিন্তা করা। টাকাবিহীন পুরুষের কোনো সৌন্দর্য নেই। পুরুষের সৌন্দর্য টাকাতে। টাকা থাকলে বাবা মায়ের ভালো সন্তান হয়ে ওঠা যায়, ছোট ভাই বোনের আবদার পূরণ করা যায়, স্ত্রী সন্তানের সুখ আহ্লাদ পূরণ করা যায়। টাকা ছাড়া এসবের কিছুই হয় না। আর নারীর হলো রূপ। রূপ থাকলে বাবা মায়ের কাছে আদরের মেয়ে হয়ে ওঠা যায়। স্বামীও অনেক বেশি খাতির যত্ন করে, আশেপাশের সবাই গুরুত্ব দেয়। টাকাবিহীন পুরুষ আর সৌন্দর্যবিহীন নারী আসলেই এদের কোনো মূল্য নেই। এরা সবসময় অবহেলিত হয়, কখনো সমাজের কাছে, কখনো আপন মানুষের কাছে। মানুষ হারিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু বদলে গেলে আর ফিরে পাওয়া সম্ভব না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এইরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।